আসসালামু আলাইকুম, Khaleda Seraj Family Vlog থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আজ আমি আপনাদের সাথে সম্মান নিয়ে কিছু কথা শেয়ার করছি। প্রত্যেকটা কাজকে সম্মান করা উচিত, কাউকে দুর্বল ভেবে আঘাত করা ঠিক নয়। আসলে দুনিয়ার প্রতিটা মানুষের আত্মসম্মানবোধ আছে এবং নিজ নিজ অবস্থানে সবাই শ্রেষ্ঠ, তাই কাউকে কখনো ছোট করে দেখা উচিত নয়। জীবন যেখানে যেমন। আসলে আমরা দুনিয়ায় কিন্তু প্রতিটা মানুষ বড়লোক হয়ে জন্ম নিই না, কেউ মধ্যবিত্ত, কেউ দরিদ্র, কেউ ধনী। আসলে মানুষ কিন্তু ধনী বংশগত আকারে হয়, কেউ আবার কষ্ট পরিশ্রম করে বড়লোক হয়। অনেক সময় দেখা গেছে অনেক মানুষ অনেক কষ্ট করে পরিশ্রম করত। আমার নিজের চোখে দেখা, একটা সময় ভ্যান চালাতো, রাস্তায় রাস্তায় কাগজ গুছিয়ে বেড়াতো। আজকে আমাদের এলাকার ভেতরে সব থেকে বিশিষ্ট ব্যবসায়ী। তাহলে মানুষের সফলতা বলে আসে না। আসলে সব কিছু বুদ্ধি, পরিশ্রম, ইচ্ছাশক্তি থাকলেই হয়। আসলে একজন ভ্যান চালকের কিন্তু সংসার আছে, তারও কিন্তু ছেলে মেয়ে আছে, আর ছেলে মেয়ের কাছে কিন্তু সে শ্রেষ্ঠ বাবা। আসলে তার ছেলে মেয়ে কিন্তু জানে আমার বাবার চাহিদা কতটুকু, তার বাহিরে কিন্তু যায় না। আসলে এক টাকা উপার্জন করতে যে কত কষ্ট, বাবার হাত মাথার উপর থেকে হেঁটে গেলেই বুঝতে পারি। প্রতিটি মানুষ কিন্তু নিজ নিজ অবস্থানে শ্রেষ্ঠ, কারণ প্রতিটি মানুষ তার চাহিদার ভেতরে থাকে। আসলে কারোর ইনকাম যদি হয় বিশ হাজার, সে বিশ হাজারের মধ্যেই তার সংসারটি চালিয়ে নেন। আবার কারো ইনকাম যদি হয় এক লাখ, সে কিন্তু হিমশিম খেয়ে যায় এক লাখের মধ্যেই তার সংসার চলে যায়। এই জন্য বলছি যে সকলের অবস্থান শ্রেষ্ঠ নিজ নিজ অবস্থানে, শুধু মানিয়ে নিলেই হয়। আসলে কম টাকা উপার্জন করেও মানুষের মুখে হাসি দেখেছি, কিন্তু অনেক টাকা উপার্জন করেও মানুষের মুখে হাসি নাই, কারণ অনেক টাকা উপার্জন করেও নানা রোগে আক্রান্ত। আর একজন মানুষ কম টাকা ইনকাম করে কিন্তু তাও অনেক খুশি। আসলে তারা কখনোই স্বপ্ন দেখে না আমার কেন গাড়ি বাড়ি নাই। আসলে তারা জানে তাদের পরিস্থিতি, কেননা তারা পরিস্থিতি মেনে নিয়েছে। বর্তমান সমাজে মানুষকে ছোট করে কথা বলতে ভালোবাসে। আসলে মানুষ এমন কেন? আসলে মানুষের ভেতরে এমন যেন অহংকার প্রতিযোগিতা চলছে, কেউ কারো থেকে কম নয়। আসলে একটা মানুষ কিন্তু নিজ নিজ অবস্থানের শ্রেষ্ঠ। সে যেই কাজ করুক না কেন, একটা দিনমজুরিও তার কাছে শ্রেষ্ঠ। একজন সরকারি চাকরি করে সেও তার কাছে শ্রেষ্ঠ।
একজন ব্যবসা করে সেও তার কাছে শ্রেষ্ঠ। আসলে একটা মানুষ কিন্তু সকল ক্ষমতা বা দক্ষতা নিয়ে জন্ম নেয় না, তার ভেতরে এমন দক্ষতা লুকিয়ে থাকে সেটা আমরা প্রকাশ করতে পারি না। কেউ পারে, কেউ পারে না। আসলে সবাই যে চাকরি করবে, ব্যবসা করবে তাও কিন্তু না। আসলে তার ভেতরে এমন দক্ষতা থাকলেও সে মনে করে কোনো কাজ করে খেতে পারবে না, আউটসোর্সিং করে তার বাকি জীবনটা কাটিয়ে দিল, কিন্তু এ সমাজ এটা মেনে নেয় না। সব থেকে খারাপ লাগে এটা। আসলে সবাইকে সরকারি চাকরি করতে হবে এটা কোনো খাতায় বা বইয়ের পাতায় লেখা নাই। এটাই কিন্তু মানুষ সব সরকারি চাকরি, ব্যাংকের চাকরি এসব ছাড়া কিছুই বোঝে না। আসলে যখন মানুষ বুঝতে পারে ছেলেটার অবস্থান একটু ভালো হয়েছে, তখন মানুষ নিচে নামাতে শুরু করে কিভাবে ছেলেটাকে নিচে নামানো যায়। আসলে নিজ নিজ অবস্থানে সকলেই শ্রেষ্ঠ এবং মানুষকে কখনো ছোট করে দেখা ঠিক না। হয়তো আজকে আপনি অপমান করেছেন, কাল হয়তো আপনারই তাকে বেশি দরকার পড়তে পারে। আমি একটা কথাই বলতে চাই, কাউকে দুর্বল ভাবা ঠিক না। আসলে সৃষ্টিকর্তা কখন কাকে কিভাবে পরিবর্তন করবেন, কখন কাকে কোন অবস্থানে নিয়ে যাবেন কেউ জানে না। কারো সাথে খারাপ ব্যবহার করা ঠিক না। আসলে আমরা মানুষকে মানুষ ভাবি না, আসলেই মনে করি নিজের রাজ্যে আমিই রাজা। আজ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।